মিথ্যা স্বপ্ন আর কথার ফুলঝুরি ছাড়া এই দেশ জাতিকে এই উপদেষ্টা সরকার এখন পর্যন্ত কিছুই দিতে পারে নাই। সরকারের আরেকটি ভয়ঙ্কর রকমের মিথ্যাচার এবং মিথ্যা বুলি আপনাদেরকে নিয়ে একটু হাজির হয়েছি। সম্প্রতি সময় এই সরকারেরই মুখ উজ্জ্বল করার জন্য উনষাট সেকেন্ডের কলের কারণে, অর্থাৎ প্রধান উপদেষ্টার উনষাট সেকেন্ডের কলে, যিনি অস্ট্রেলিয়ার নাগরিক তথা মালয়েশিয়ার বিলাসবহুল জীবন ছেড়ে বাংলা টানে বাংলাদেশের মানুষের সেবা করার জন্য ছুটে আসছেন বিডা চেয়ারম্যান মোহাম্মদ আশিক সাহেব, তিনি সম্প্রতি একটি কঠিন একখান মিথ্যাচার করছে যে যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠান বাংলাদেশে আটশো মিলিয়ন ডলার বিনিয়োগ করতে পারে, এমনটি তিনি বলেছেন। আসলে ওই প্রতিষ্ঠানটি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তথা তেইশ সালেই কিন্তু আওয়ামী লীগ সরকারের সাথে এ বিষয়ে একটি অফার করেছিল এবং আওয়ামী লীগ সরকার বলেছিল এটি আমরা বিবেচনা করব, কারণ এই অর্থ বিনিয়োগের পিছনে তাদের যে কিছু স্বার্থ রয়েছে, তাদের যে কিছু চাওয়া পাওয়া রয়েছে, সে বিষয়টি বিগত সরকার বিবেচনা করবে বলে সেটি বলেছিল এবং সেটি প্রকাশিত নিউজের একটি কপি আপনাদের মাঝে পেশ করছি। তথা এখন পর্যন্ত এই সরকার বিগত সরকারের আমলে রেখে যাওয়া বিষয়বস্তুগুলো, রেখে যাওয়া প্রজেক্টগুলো, রেখে যাওয়া বিভিন্ন দেশের সাথে চুক্তিগুলো নিজেদের নামে চালিয়ে দেওয়ার সর্বোচ্চ প্রয়াস নিয়ে মাঠে নেমেছে। আর সেই বিষয় নিয়েই মুখ ভরা বুলি অর্থাৎ মিথ্যাচার, চাপাবাজি আর ধোকাবাজি করে যাচ্ছে বরাবরের মতো। কিন্তু মনে রাখতে হবে, এই সংক্রান্ত বিষয় যখন নিউজ হয় তখন কিন্তু নিউজের কপিগুলো থেকেই যায়। এগুলো আপনি তথাপি নতুন সরকার এসে যতই নিজেদের নামে চালানোর চেষ্টা করুক না কেন, ধরা কিন্তু খেয়েই যেতে হয়। অর্থাৎ মিথ্যাচারের ফুলঝুরি দিয়ে সাধারণ মানুষের সাথে ধোকাবাজি করে আর কতকাল টিকে থাকতে পারে একটি অনির্বাচিত সরকার? অস্ট্রেলিয়ার নাগরিক আশিক সাহেব যে মিথ্যাচার করেছে তার প্রমাণ তো বড় প্রমাণটা আপনাদের সামনে দিয়ে দিলাম। এই সরকার কিন্তু এখন পর্যন্ত বিগত আট মাসের মধ্যে শুধু নিজেদের আখের গোছানো ছাড়া, বিশেষ করে প্রধান উপদেষ্টা নিজের আখের গোছানো, ছশো ছেষট্টি কোটি টাকা মওকুফ, গ্রামীণ ব্যাংক আগামী পাঁচ বছরের জন্য কোনো ট্যাক্স দেবে না, রাষ্ট্রের আগে ছিল পঁচিশ শতাংশ মালিকানা, সেটাকে পনেরো শতাংশ কমাইয়া নিয়ে গেছেন দশ শতাংশে, করিডোরের বিষয়, এবং আরেকজন অস্ট্রেলিয়ার নাগরিক আমাদের পরিবেশ আপা যিনি রেজওয়ানা সিদ্দিকী ম্যাম, তিনি এরই মধ্যে কিন্তু আমাদের এই করিডোরের বিষয়বস্তু অর্থাৎ আমাদের দেশের সেন্ট মার্টিনকে কি ভিন দেশে দেওয়ার জন্য আগেই খালি করে রেখেছেন। এরই মধ্যে দেখলাম যে সাজেকও বন্ধ করে দিয়েছে, সেখানে কোনো পর্যটক যেতে পারবে না। অর্থাৎ দেশটা যে ধীরে ধীরে ভিনদেশিদের হাতে চলে যাচ্ছে, একটি যুদ্ধ বিধ্বস্তে পরিণত হতে যাচ্ছে, তার বহিঃপ্রকাশ কিন্তু এরই মধ্যে আপনারা দেখেছেন। আর এরই মধ্যে কিন্তু সরকারের একাধিক মিথ্যাচার এবং মিথ্যা ফাঁকা বলি, কথার ফুলঝুরি আপনারা দেখেছেন। এই সরকারি প্রধান উপদেষ্টা, এই সরকারেরই একজন যিনি আমাদের নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন, আর একজন অস্ট্রেলীয় যুক্তরাষ্ট্রের নাগরিক, তিনিও কিন্তু বলেছেন যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা তার দেশে খুব রিসেন্টলি ফিরে যাচ্ছে, আগামী ঈদ তারা তাদের দেশে গিয়ে পালন করবে। কিন্তু এরই মধ্যে বাংলাদেশে প্রায় দেড় লক্ষ রোহিঙ্গা ঢুকে গেছে। আর এই বিষয়টি জনগণের সাথে ধোকা দিয়ে একটা মিথ্যাচার করা হয়েছে, যেটি জানুয়ারি ফেব্রুয়ারিতেই কিন্তু জাতিসংঘ বলেই দিয়েছিল যে এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে, রোহিঙ্গারা আরো প্রবেশ করবে। কিন্তু তাহলে কেন সাধারণ মানুষের সাথে এই মিথ্যাচার, কেন রোহিঙ্গাদের এই স্বপ্ন দেখানো চলছে? কিন্তু রাষ্ট্রের মালিকানা নিয়ে মানচিত্র বিক্রি করার গভীর ষড়যন্ত্র। যুদ্ধ বিধ্বস্তে পরিণত হলে সরকারের বড় লাভই হচ্ছে দীর্ঘদিন তিনি নির্বাচন না দিয়েই কিন্তু ক্ষমতায় বসে থাকতে পারবেন। এই ডক্টর ইউনুস সাহেবকে কিন্তু বিগত দু হাজার সাত সালে যখন বিএনপি থেকে অফার করা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হওয়ার জন্য, তখন কিন্তু তিনি দুই বছরের জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হননি, সেই অফার তিনি লুফে নেননি। অর্থাৎ সতেরো বছর পর তিনি যেহেতু তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হয়েছেন, এত তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দিবেন এ ধরনের বোকামি যদি বিএনপি করে থাকে তাহলে নিজের পায়ে নিজেরাই কুড়াল মারছে। সরকার মিথ্যা বলির উপরেই জনগণকে ধোকা দিয়ে টিকে আছে এবং আগামীদের টিকে থাকার বদ্ধ পরিকর নিয়েই মাঠে নেমেছে এবং সেই মাফিকে তারা কার্যক্রম অব্যাহত রাখছে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়াখির জাওয়ান আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।